কাকাতুয়া পৃথিবীর এক বিস্ময়কর পাখি। তার বুদ্ধি দেখে আপনারও চোখ কপালে উঠতে সময় নেবে না। একটি পূর্ণবয়স্ক কাকাতুয়া তার অনাগত ভবিষ্যৎ সুন্দর করতে নিজ নিজ বাসার সন্ধানে যে নিখুঁত পরিকল্পনা করে, তা যে কোনো পরিকল্পনাবিদকে হার মানায়। ডিম পাড়ার আগে সে খুঁজে পেতে চায় তার বাসাটি হবে ঝুঁকিমুক্ত, নিরাপদ এবং পরিবেশ সম্মত। তাই বারবার এক ঢাল থেকে অন্য ঢালে মৃত গাছের গর্ত খুঁজতে থাকে, যতক্ষণ না তার সুবিধা মতো কিছু পায়। কি আশ্চর্য! এই যে দেখুন, সে উড়ে যাচ্ছে। সে একটা গাছ গাছের সন্ধানে একটার পর একটা জায়গা খুঁজে বেড়াচ্ছে, মৃত কোনো গাছ পাওয়া যায় কিনা। হ্যাঁ, একটি মৃত গাছের সন্ধান সে পেয়েছে। সে পরখ করে নিচ্ছে গাছটি আদৌ তার বসবাসযোগ্য কিনা। না, এটি বসবাসযোগ্য নয়, এটি ক্ষণস্থায়ী হবে, কারণ এর দুর্বল অবকাঠামো। পরক্ষণে সে চিন্তায় মগ্ন হয়ে আরেকটি বাসা নিয়ে গিয়ে দেখে যে সেখানে মহাবিপদ। বাসা ঠিকই আছে, কিন্তু সেখানে বসে আছে এক বিষধর সাপ। না, তার সিদ্ধান্ত সে পাল্টিয়ে ফেলল। সে উড়ে গেল আরেকটি মৃত গাছের উপরে। হ্যাঁ, সে দেখছে চারিদিক, এই গাছটি অনেকটাই উঁচু, চারিদিকটাও বেশ সুন্দর লাগছে। সে মৃত গাছের গর্তে নিজের ঠোঁট দিয়ে মৃত ডালের টুকরো টুকরো অংশ গাছের গর্তে ফেলে সে বুঝে নিতে যাচ্ছে গাছের গভীরতা কেমন। কিছু টুকরো ফেলল। সে দেখে নিতে চায় গর্তটা কতটুকু গভীর। সে বুঝতে পারল এখানে হয়তো কিছু একটা করা যাবে। সে আরেকটি গাছের ঢাল ভেঙে নিয়ে সে গর্তের অবস্থা কি, গর্তটা কতটুকু গভীরতা এবং গর্তের স্থায়িত্ব কীরকম হবে, তার শব্দ সে গাছের ঢালে আঘাত করে করে শব্দ সৃষ্টি করে সে বুঝে নিচ্ছে এটি কতটুকু সলিড, কতটুকু ফাঁফা, তার বাসা নির্মাণের জন্য উপযুক্ত কিনা। হ্যাঁ, সে সিদ্ধান্ত নিয়েছে, সে একটা উপযুক্ত স্থানের সন্ধান পেয়েছে যেখানে তার ভবিষ্যৎ বিনির্মাণে সুন্দর ভূমিকা রাখতে পারবে। তার বাচ্চারা এখানেই বড় হবে। সে এখানেই থাকার সিদ্ধান্ত গ্রহণ করে এবং থেকে যায়। সুন্দর।